ফেসি শেখ হাসিনা ওনার ভাতিজাকে তাপস সাহেবকে জোর করে বসাইয়াছিল, কিন্তু আমরা অতদিন ওই রাষ্ট্রযন্ত্রের কাছে হার মেনে আমরা আমাদের ন্যায্য দাবি এবং আমাদের জননেতা ইশরাক হোসেন সাহেবকে আমরা মেয়র হিসাবে বসাতে পারি নাই।
দক্ষিণের প্রতিটা জনগণ ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে শতকরা ninety five percent vote engineer Ershad সাহেবের পক্ষে পড়েছিলেন।
প্রিয় দর্শক, দৈনিক জনতার জমিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। নগর ভবনের অবস্থা বলতে গেলে এক ধরনের অবরুদ্ধ অবস্থায় আছে। এখানে গত কয়েকদিন থেকেই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পাঠ করানোর দাবিতে এই নগর ভবনে মোট পঁয়ষট্টিটি তালা মেরে দেওয়া হয়েছে এবং নগর ভবনের প্রধান ফটক থেকে শুরু করে অভ্যন্তরে আমরা ঘুরে দেখেছি যে আসলেই এখানে ঢাকাবাসীর সমর্থকরা বা ইশরাক হোসেনের সমর্থকরা পুরোই অকার্যকর অবস্থার সৃষ্টি করেছে এবং তারা দাবি জানিয়েছেন যে আদালত এবং যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে তার যেন বাস্তবায়ন অনতিবিলম্বে হয় এবং সেই জন্যই তারা এখানে অবস্থান নিয়েছেন এবং নগর ভবনকে তারা অবরুদ্ধ করে রেখেছেন। আমরা যদি জনতার জমিনের ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে পুরো ভবনটি এখন অকার্যকর হয়ে পড়েছে এবং কোনো সেবা এখান থেকে পাচ্ছে না নগরবাসী এবং কোনো সেবা গ্রহীতা বা নগরবাসী এখানে প্রবেশ এবং বের হয়ে যে সেবা গ্রহণ করবে সেই সুযোগটিও এখানে নেই। এবং এখানকার স্থানীয় যে ঢাকাবাসীর ব্যানারে যে নেতাকর্মীরা এখানে রয়েছেন তারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এখানে মেয়র ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পাঠ না করাবে ততক্ষণ পর্যন্ত তারা এই নগর ভবন ছাড়বে না।
ওনার সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার কোনো বাধ্যবাধকতা না থাকার কারণেও সে নির্বাচিত আইনগত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত দক্ষিণের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, সেই ভোটকে ডাকাতির মাধ্যমে ফেসি শেখ হাসিনা ওনার ভাতিজাকে তাপস সাহেবকে জোর করে বসাইয়াছিল, কিন্তু আমরা অতদিন ওই রাষ্ট্রযন্ত্রের কাছে হার মেনে আমরা আমাদের ন্যায্য দাবি এবং আমাদের জননেতা ইশরাক হোসেন সাহেবকে আমরা মেয়র হিসাবে বসাতে পারি নাই। এই কারণে এখন একটা জনগণের সরকার এসেছে। এই সরকারের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে আইন অঙ্গনের আইনের গেজেট পাশ হওয়ার পরেও আমরা জননেতা ইশরাক হোসেন সাহেবকে মেয়র হিসাবে বসাতে পারি না, পারতেছি না, যে কোনো এক কুচক্রী মহলের দুষ্কৃতিকারীদের কারণে। এখন আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায় করে নিব এবং যতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের জননেতা ইশরাক হোসেন সাহেবকে মেয়র হিসাবে আমরা এই নগর ভবনে না দেখব, ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা নগর ভবনে অবস্থান করব, রাজপথে অবস্থান করব, এই দেশের জনগণকে নিয়ে অবস্থান করব, দক্ষিণ সিটির সাধারণ জনগণকে নিয়ে অবস্থান করব।
এই।
এই হাসিনা সরকারের আমলে ইঞ্জিনিয়ার এরশাদ সাহেব মেয়র নির্বাচন করেন বিপুল ভোটে, মহানগর দক্ষিণ থেকে বিপুল ভোটে ইঞ্জিনিয়ার এরশাদ সাহেব পাশ করেছিলেন। কিন্তু এই স্বৈরাচারী হাসিনার সরকারের আমলে তাকে তার ভাতিজা তাপস সাহেবের কারণে পুলিশ লীগকে দিয়ে, ছাত্রলীগকে দিয়ে, যুবলীগকে দিয়ে, শ্রমিক লীগদের দিয়ে এই ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে আপনার কেন্দ্রেতে ঢুকতে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? কিন্তু দক্ষিণের প্রতিটা জনগণ ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে শতকরা ninety five percent vote engineer Ershad সাহেবের পক্ষে পড়েছিলেন। কিন্তু এই স্বৈরাচারী হাসিনা সেগুলা অবাঞ্ছিত করে ফেলেছেন। তার ভাতি তার ভাতিজাকে, সেই দোসর হাসিনার দোসরকে এনে এই মেয়রে বসায়। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যখন আপনার আদালতে রায় ঘোষণা দিয়েছিলেন, কিন্তু বর্তমান ডাক্তার ইউনূস সাহেব তাকে সম্মানীভাবে আইনা এই মেয়র পদে তাকে শপথ গ্রহণ করানোর দরকার ছিল। কিন্তু বর্তমান ইউনূস সরকার কেন তাকে মেয়র পদে এখনও তাকে শপথ গ্রহণ করা নেয় কেন? এই বিষয়ে আমাদের রাজপথে নামা। আমরা যাবৎ পর্যন্ত ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে শপথ গ্রহণ না করানো হবে তাবৎ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
আমরা ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে মেয়র হিসাবে দেখতে চাই, তার জন্য রাজপথে নামছি, রাজপথে থাকবো। সে যে পর্যন্ত মেয়র হিসাবে না আসবে আমরা তার পথ ছাড়বো না, তার পিছনে আমরা আছি, রাজপথ ছাড়বো না, রাজপথে আছি, থাকবো, তার বিদায় আমরা জীবন দিব।